Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে তাড়াতাড়ি করছি, দোকানের জন্য মেনুতে চলে এসেছি। মেনু হচ্ছে দেখো ডাল বসিয়ে দিয়েছি ঘরের জন্য, আর এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে আলু কুমড়ো ভাজা করব। এই যে কেটে ধুয়ে নিয়ে এসেছি, আলু কুমড়ো ভাজা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটু এগুলো সব দিয়ে দেবো, সব আলু কুমড়ো ভাজা আজকে এই করব। আর হচ্ছে ডিম করব। এই দেখো ডিমটা সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি ডিমের জন্য। ডিম আলু কষা করবো। ভাত আমার হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে। এদিকে ডালটা সিদ্ধ করছে, আটা মাখাও হয়ে গেছে তোমার দাদা ভাইয়ের আটা মাখাও কমপ্লিট। কেউ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো। তো ভাজাটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। আর এদিকে ডালটা আমি আম দিয়ে ডাল ফোড়ন দিইনি, এখনো ফোড়নটা দেবো। তারপরে এই দেখো তোমার দাদা ভাই ডিমটা আমাকে ছিলে দিচ্ছে, তাড়াতাড়ি করে দিচ্ছে। এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি, রসুনটা ছিলবো, হয়ে যাবে। এই দেখো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আম ডাল। এদিকে চাটনিটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাজাটা আমার হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নেবো। তারপরে এখন ডিমের ঝোলটা রান্না করব। এই যে ডিমের আলু আর এই যে ডিম ছিলে দিয়েছে তোমার দাদা ভাই, এখন এটাই করব, এটা বানালেই হয়ে যাবে। দেখো ডিমের মশলাটা কষাচ্ছি, আর এই ডিমটা ভেজে নিয়েছি আমি। আর এদিকে চাটা ফুটিয়ে, জল ফুটিয়ে এদের চা পাতা দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো, যেহেতু পাতা চা ঢাকা দিয়ে দিতে হবে। আর এখন বাসন টাসন জমেছে, এগুলো সব মাজবো। তোমার দাদা ভাই দেখো মাল নিয়ে এসছে। আর আটা মাখা তো হয়ে গেছে, তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি, পরে এখন দেখাচ্ছি তাই। এখন এই দেখো দুধ টুধ সব আনা হয়ে গেছে, এই যে দুধ দোকানে মালপত্র সব টুকটাক আনা হয়ে গেছে, সিলিন্ডারটা এখন বাদ দে। আর এই যে ঘরে রান্না করেছি বন্ধুরা, এই দেখো, এই দেখো আম ডাল করেছি, আম দিয়ে ডাল করেছি। এখনকার আম না বন্ধুরা গলতে চাচ্ছে না কেন কে জানে। আর এই যে আম ডাল, আর একটু চাটনি করেছি। আর এই দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা, এটা দোকানেরও আছে বাড়িরও আছে, দোকান বাড়ি দুদিকে। আবার এক্সট্রা করে রান্না করতে আর পারছি না গরমে, প্রচন্ড গরম। আর এই যে ডিম কষাটা এখন করে নেবো, মশলাটা কষিয়ে নিচ্ছি। ভিডিওটা দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কারা কারা ডিমের ঝোল খেতে পছন্দ করো কমেন্টে জানিও। রান্না কমপ্লিট করে নিয়ে এসেছি, তোমার দাদাভাই চলে গেছে দোকানে। আজকে করেছি এই দেখো আম ডাল। আমগুলো এখনকার আটি হয়ে গেছে না, সিদ্ধ হতে চায় না ভালো। আম ডাল করেছি, একটু চাটনি করেছি, আর এই যে কুমড়ো আলু ভাজা, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। দোকানেরও তাই, দোকানে করেছি ডিম কষা আর কুমড়ো আলু ভাজা, এই দিয়ে দোকানে নিয়ে যাব। আর বাড়িতে আমরা এই ডাল আর কুমড়ো আলু ভাজা দিয়ে ভাত খাবো। খাওয়া দাওয়া করে নিই, বিকালে দোকানে যেতে হবে যেহেতু, বিকালে এসে যা যা হবে সব শেয়ার করবো তোমাদের সাথে।
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো বলতে আমি যে এখানে আমার দোকানের উপরে একটা গাছ আছে, আম গাছ। এই দেখো কত বড় বড় আম এনেছি, এই দেখো দুটো আম পেয়েছি লাস্ট। ওই গাছের আম পেড়ে নিয়ে গেছে, তাও এই দুটো আম আমি পেয়েছি খুঁজে খুঁজে পাতার তলায়। তারপর তোমার দাদাভাইকে দিয়ে পাড়িয়েছি। আর ওইখানে বাগানে যারা টেন্ডার নেয় তারা সব আম লিচু টেন্ডার নিয়েছে। এই দেখো কত লিচু দিয়েছে তারা আমাকে, এই লিচুগুলো আমাকে দিয়েছে। লিচুগুলো যা মিষ্টি না বন্ধুরা, আমি দোকানে ছিলেই কতগুলো বসে বসে খেয়ে নিয়েছি। এ দেখছি যে প্রচন্ড মিষ্টি আর এত টেস্ট, খুব মিষ্টি। কারা কারা এখনো লিচু খাওনি বা খেয়েছো আমাকে কমেন্টে জানিও কিন্তু। এই যে লিচু, আমার লিচু। বন্ধুরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। রাতের খাবার হচ্ছে এই দেখো তোমার দাদাভাই রুটি ভেজেছে, তোমার দাদাভাই রুটি খাবে। আর এই যে ডিমের তরকারি আছে ওই দিয়ে, আর এই ভাজা আছে। আর আমি খাবো ভাত, ছেলে আর আমি ভাত খাবো, তোমার দাদাভাই রুটি খাবে। ও বলছে আজকে রুটি খাবে, খাও রুটি, নিজেই ভেজেছে, আমি ভেজে দিইনি। কালকে যেহেতু দোকান নেই, কালকে ছুটি আছে, বাড়িতেই আছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.